হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আর এখন সকালবেলা সবে উঠলাম ঘুম থেকে, তো এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি। তো চলো কি কি করি না করি আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করব, আশা করি পাশে থাকবে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো এত সুন্দর রোদ উঠেছে, তো আমি এখান থেকে জানলার বাইরে একটা প্লাস্টিক পেতে তো এগুলোর বালিশগুলো রোদে দিয়ে দিয়েছি, বালিশ চাদর এগুলো সব রোদে দিয়ে দিয়েছি। রোদ খেয়ে গেলে তারপরে ভেতরে তুলে নেব। আগের দিনও দিয়েছিলাম, তো বেশিক্ষণ রোদটা পাইনি, রোদটা চলে গেছিলো। আজকে আবার একটু দিয়ে দিলাম। অনেক রোদ উঠেছে বাইরে। এখন ঘুম থেকে উঠে দেখো ছেলেও সবে ঘুম থেকে উঠেছে, তো ঘুম থেকে উঠে ছেলেকে একটুখানি আদর করে দিচ্ছিলাম। আর ওর কপালে এখানে মশা মতো মনে হয় কিছু একটা কামড়েছে, লাল হয়ে রয়েছে। আর হাতের কেনোগুলোর মধ্যে না গুড়ি গুড়ি কি একটা হয়েছে, আর চুলকাচ্ছে এগুলো, তো সেটাই বলছিল আমাকে যে মা একটু চুলকে দাও। তো ও আমার ছেলেও এক্ষুনি ঘুম থেকে উঠলো, তো আমরা দুজনে একসাথেই উঠেছি, উঠে এই যে বসে আছি। তো চলো আমি এখন বিছানাগুলো পরিষ্কার করে নেব। আর দেখো এখানটায় আমি সব কিছু পরিষ্কার করে নিই, প্রত্যেক দিনই এই জায়গাটা এলোমেলো হয়ে যায়। মানে এখানে সব কিছু চিরুনি, সিঁদুর, তেল, তারপরে আমার যাবতীয় যা কিছু লাগে মেয়েদের বুঝতেই পারো সেগুলোই থাকে। তো এগুলো আমি প্রত্যেক দিনই একটু একটু পরিষ্কার করে রাখি। আর দেখো আমি ঝাড় দিতে চলে এসেছি। আর এইখানটায় দেখো আজকে কি রোদ উঠেছে বাইরে, পুরো রোদটা ঘরের মধ্যে চলে এসেছে। আর মানে কি বলবো, কত রোদ উঠেছে, কি ভালো লাগছে না রোদটা দেখে, কিন্তু খুবই গরম। রোদ দেখলে তো ভালো লাগে, বৃষ্টি সবসময় আমার ভালো লাগে না। বৃষ্টিটা যখন হওয়ার তখন হও, আবার কমে যাও, রাতের দিকে বৃষ্টি হবে ঠিক আছে, কিন্তু সারাদিন বৃষ্টি হলে না আমার খুব মন খারাপ হয়ে যায়। বৃষ্টি আমার একদম ভালো লাগে না, যার জন্য আমার রোদ যতই যাই হোক না কেন, অত এত বৃষ্টির পরে যখন রোদ ওঠে আমার তো তখন খুবই আনন্দ লাগে মনটা, মনে হয় কি চারিদিকে যেন সব খুশির আমেজ, এরকম মনে হয় একটা। আর দেখো আমি ঘর ঝাড় দিতে চলে এসেছি, আর আমার ছেলে সব কিছু নিয়ে খেলনা লাগে, এইগুলোকে বের করে খেলছিল, তাই আমি একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই সকালবেলা। আর ওর বাবা রেডি হয়ে গেছে, একটু বাইরে যাবে টিফিন আনতে, যার জন্য। তো চলো আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। ও বাজার থেকে চলে এসেছে, এসে দেখো আজকে পরোটা নিয়ে আসে প্রত্যেক দিন, তো আজকে আর পরোটা আনেনি, তো এদিকে পুরি এনেছে, আর হচ্ছে একটা নিরামিষ আলুর তরকারি এনেছে, আর মালপোয়া। আজকে হচ্ছে সকালে এটাই টিফিন হবে। তো প্রত্যেক দিনই রবিবার করে ও বাইরে থেকে টিফিন নিয়ে আসে। আর হচ্ছে এদিকে দেখো আমাদের চা খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি চা খাওয়াটা। আর এখানে দেখো আমি হলো বিস্কিটগুলো নিয়ে এসেছে, আজকেই নিয়ে এসেছে ফার্স্ট টাইম এই বিস্কিটগুলো। তো আমি এই বিস্কিটগুলোকে কৌটোতে ভরে রাখলাম যাতে নরম না হয়ে যায়। তো এমনি সময় এই বিস্কিটগুলো আনা হয় না, তো এবারে নিয়ে আসলো, দেখলাম ভালোই খেতে বিস্কিটগুলো। তোমরা কে কে খাও এই বিস্কিট কমেন্ট করে বলবে। আর আমার দেখো এদিকে কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। স্নান আজকে বললাম রান্না নেই, শুধু ভাত করেছি, আর আমার শাশুড়ি মা দিয়েছে তরকারি। আর এদিকে দেখো আমি স্নান করে এসে পুজো দিতে বসে পড়েছি। তো পুজো দিয়ে গপুকে স্নান করিয়ে এখন আমি ভোগ দিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এইটুখানিই আমি রাখলাম। তোমরা তোমাদের যদি ভালো লাগে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। Tata, bye bye.